নীলষষ্ঠীর ব্লগ আপলোড করলেন না কেন? আগের বার কি সুন্দর একটা ব্লগ আপলোড করেছিলেন, এই কমেন্টটা দেখে ভাবলাম টুকরো টুকরো করে যে ক্লিপগুলো আমি নিয়ে রেখেছিলাম সেগুলো একসাথে জুড়ে আপনাদের সাথে শেয়ার করি আমার এবছরের নীলষষ্ঠীর ব্লগটা। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, মিঠাই ম্যাজিক অফ কিচেনে একটা ছোট্ট ব্লগ ভিডিওর সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা নীলষষ্ঠীর আগের দিনের। গ্রামে থাকার দরুন সারা চৈত্র মাস জুড়ে আমরা এইরকম অনেক কিছু দেখতে পাই। এই যে শিব পার্বতী সেজে বা দুর্গা সেজে যে নাচটা হলো সেটাকে আপনারা কী নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এগুলো খুবই নতুন, আমি চার পাঁচ বছর ধরে এগুলো দেখছি, বেশ ভালোই লাগছে। মিঠাইও খুব এনজয় করেছে। রবিবার পড়েছিল এবছরের নীল ষষ্ঠী, আর রবিবার মিঠাইয়ের নাচ থাকে, সপ্তাহে একটা দিন নাচের ক্লাস, তার উপরে আবার খুব তাড়াতাড়ি নাচের ক্লাসের এক্সামও আছে, তাই আমি আর নিজের জন্য ভাবলাম ওর ক্লাসটা যাতে কামাই না হয়, তো আমি ওকে ক্লাসে নিয়ে গিয়েছিলাম। বাড়ি ফিরেছি তিনটের সময়, তিনটের সময় বাড়ি ফিরে আমরা গঙ্গা স্নান করতে এসেছিলাম। আমাদের বাড়ি থেকে গঙ্গা অনেকটা দূরে, পনেরো কুড়ি মিনিট টোটোতে যেতে লাগে। টোটো করেই আমরা গঙ্গায় এসেছিলাম। আর গঙ্গায় এই দিন আমাদের একটু তেল সিঁদুর আম দিতে হয়, তারপর কিন্তু আমরা এই যে নতুন আম, কচি আম, এটা খেতে পারি। হুম তো গঙ্গার জলে স্নান করে তারপর ঠাকুরকে মানে মা গঙ্গাকে তেল সিঁদুর ফুল বাতাসা দিয়ে একটু ধূপ ধুনো দিয়ে পুজো দিয়ে তো তারপর আমরা ভিজে কাপড়েই বাড়িতে এসেছিলাম। এখানে এটা হলো চাকদা মুকুন্দনগর ঘাট। এখানে প্রচুর ভিড় তো দেখলেন আপনারা, পা ফেলার জায়গা নেই। মিঠাইকে আমি ওর জন্য নিয়ে আসিনি। আর স্নান করার পর এখানে জামাকাপড় পরিবর্তন করারও জায়গা আছে, ভিজে জামাকাপড়। আমরা সেসব আর কিছু করিনি, কারণ প্রচুর লাইন, প্রচুর সময় লাগবে। আমরা ভিজে কাপড়েই যে টোটো করে গিয়েছিলাম সেই টোটো করেই বাড়ি চলে এসেছিলাম। খুব তাড়াতাড়ি আমাদের এই কাজটা হয়ে গিয়েছিল।
আর গঙ্গা স্নান করে আলাদাই একটা তৃপ্তি পাওয়া যায়। আমার বাপের বাড়ি এই গঙ্গার কাছেই, ভীষণ ছোট থেকে প্রত্যেক দিন গঙ্গা স্নান করে বড় হয়েছি। আর এখন যেখানে আছি এখান থেকে গঙ্গা তো গঙ্গা, একটা পুকুরও আমাদের বাড়ির কাছে নেই। ভীষণ মিস করি আমি জলকে। তো যাই হোক, বাড়ি এসে সব কিছু গুছিয়ে নিয়েছি আমি। এখানে পাঁচ রকমের ফল, বেল, আম, বেলপাতা, দুধ, গঙ্গার জল, মধু, ঘি সব দিয়ে গঙ্গার জলের দিয়ে সব কিছু গুছিয়ে গেছি। আমাদের পাড়ারই যেখানে আমি জল ঢালবো, এই যে এখানে চলে এসেছি। প্রত্যেক বছর এখানেই আমি জল ঢালি। এখানে পাট ঠাকুর আছে, এই যে যিনি মহাদেব শুয়ে আছেন এটাকেই পাট ঠাকুর বলা হয়। এখানেই আমরা এই এটাকে এটাই নীলের ঘর, এখানেই আমরা জল ঢালি। আর এখানে খুব ভালোভাবে পুজো হয়, ব্রাহ্মণ থাকেন। এখান থেকে প্রচুর মানুষ সন্ন্যাসী নেয়, মানে সন্ন্যাস নেয় আর কি। তো এখানে ব্রাহ্মণ পুজো করিয়ে দেয়, বেশ ভালোভাবে ধীরে সুস্থে পুজো হয় বলে আমি প্রত্যেক বছর এখানেই আসি। একদম নিজের নাম গোত্র বলে পুজোটা করা যায়। আর নীলের পুজো সবসময় সন্ধেবেলাতেই আমরা করি। সন্ধেবেলা নীলের ঘরে বাতি দেওয়া হয়, তো একবারে ঠাকুরের মাথায় জল ঢেলে বাতি দিয়ে তারপর বাড়ি ফিরি, তাই একটু সন্ধে সন্ধেই আসি। ঠাকুরমশাইয়ের নির্দেশ অনুযায়ী একে একে দুধ, গঙ্গার জল, বেলপাতা, ফুল দেওয়ার পর একটু তেল সিঁদুরও দেওয়া হয় এই পাট ঠাকুরকে। তেল সিঁদুরও দিয়েছি আমি। তার সাথে একটু বাতাসা এনেছিলাম, বাতাসা দিয়ে পাঁচ রকমের ফল ঠাকুরকে উৎসর্গ করে এই ঘরেই একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। তো এই ঘরে জ্বালানোর নিয়ম নেই, তাও আমি ঠাকুরমশাইকে রিকোয়েস্ট করে বললাম যে আমি ঘর থেকে জ্বালিয়ে ঠাকুরকে একটু দেখিয়ে বাইরেই ওটা দিয়ে দেবো। তো তাই আর এখানেই ঘিয়ের প্রদীপটা আর ধূপকাঠিটা এখান থেকে জ্বালিয়ে বাইরে নিয়ে গিয়েছিলাম। খুব সন্তুষ্টি হয়েছিল আমার পুজোটা করে, কারণ আমি মহাদেবের খুব বড় ভক্ত, মানে আমি নিজের আরাধ্য দেবতা ভগবান শিবকেই মনে করি। প্রত্যেক বছর শিবরাত্রি করলেও বিগত কয়েক বছর শিবরাত্রিটা ঠিকভাবে করতে না পারলেও, মানে বিভিন্ন বাধা বিপত্তি আসলে শিবরাত্রিটা ঠিকঠাক না পারলেও নীলের উপোসটা করি, কারণ ভগবান শিব আমাকে মা হওয়ার সুযোগ দিয়েছে আর আমি মা হতে পেরেছি বলেই আজকে আর নীলের উপোসটা করতে পারছি। সবাই তো নীলের উপোস করতে পারে না। ভগবানের কাছে ডেকে ডেকে মিঠাইয়ের মতো মিষ্টি একটা মেয়ে দিয়েছে উনি আমাকে, তাই খুব ভক্তি ভরে আমি নীলের উপোসটা করি যাতে আমার সন্তান সারা জীবন খুব সুখে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। তো আমি নীলের ঘর থেকে সোজা বাড়ি গিয়ে একটু ইসবগুলের ভুসি আর মিছরির শরবত খেয়েছি, ওটাই খাই আমি। আর নীলের উপোস করে আমি আগুনের কিছু খাই না, তাই আর সাবু মাখাও খেতে পারি না, তাই একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলাটা একটু টমেটো কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা আর একটু সন্ধব লবণ দিয়ে মেখে খেয়েছি। এইভাবেই নীল পুজোর দিনটা কাটিয়েছিলাম। আর যিনি চেয়েছিলেন নীল পুজোর ব্লগ, তিনি তো দেখে জানাবেনই কেমন হলো আজকের ব্লগটা, আর আপনারাও জানাবেন কেমন লাগলো আজকের ব্লগটা। ভালো থাকবেন, ধন্যবাদ।